লাইভ, আমরা লাইভ এখন। ওকে, এই যে আমাদের সাথে
ফাইন।
ফাইনুর ওরফে টুম্পা, সে খুব খুশি, ওর মায়ের কাছে যাচ্ছে। আমি একটু ওভারভিউ করি সবাইকে, যেহেতু অনেকেই দেখবে, আগে হয়তো অনেকেই দেখেছে, জানে, তো যারা জানে না তাদেরকে একটু বলি। এই মেয়েটা, ওকে আমরা রাস্তায় পাই, রাস্তায় 2 বছর আগে। তো ও নাকি হারিয়ে গেছিল এবং ও কথা বলে না, ইভেন এখনো কথা বেশি বলে না। তো অল্প অল্প করে শেয়ার করতে করতে এই ফেসবুকের মাধ্যমে অনেক রেসপন্স পাওয়া গেছে। ধরেন উইদিন 3 আওয়ার্স বের হয়েছিল ওর বাসা, মানে দেশের বাড়ি কোথায়, কোথা থেকে আসছে। তো এই ব্যাপারে আমাকে অনেকেই খুব সহায়তা করেছে, যেমন আসাদ ভাই। আসাদ ভাই হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপে জব করে, উনি আমাকে হেল্প করেছেন। তারপরে আমাদের মহসিন ভাই মিরপুরের, উনি আমাকে হেল্প করেছেন। ওনার নাকি ভোলার আপনাদের থানার নাম কি জানো, চরফ্যাশন থানার ওসি সাহেব হেল্প করেছেন, ওইখানকার চেয়ারম্যান সাহেব হেল্প করেছেন। আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, এবং আপনাদের সহযোগিতা ছাড়া কিছুই আসলে সম্ভব হতো না। আমি আসলে এই ব্যাপারটাতে অনেক মনোযোগ দিয়ে কাজটা করছি, তার কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আজকের দুনিয়াটা এমন একটা পর্যায়ে আসছে যে সবকিছুই সম্ভব, মানুষ ইচ্ছা করলে সবকিছুই সম্ভব, ভালোও সম্ভব, খারাপও সম্ভব। তো সেটাই আসলে মানে প্রুভ করার একটা ব্যাপার হয়ে গেছে। তাছাড়া একটা বাচ্চা মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে হারিয়ে গেছে, তো সে আমাদের কাছে আছে। সবাই খুব অবাক, আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করতেছে, বাট আমিও খুব অবাক যে এটা তো আমার মনে হয় সবার ক্ষেত্রেই প্রযোজ্য ছিল। তো যাই হোক, কথা এখন বেশি না, আমরা বোধহয় চলে এসেছি। ওর মায়ের সাথে দেখা করার সময় হয়ে গেছে। প্রথম আলোর রিপোর্টাররা আছে, যে এনারা প্রথম আলোর রিপোর্টার। হ্যাঁ, তো দেখি আমরা এখন আসল দৃশ্য দেখি। এই যে ফাইনুর এখন ওর মায়ের সাথে দেখা করবে। আমরা রিয়েলি লাইভ অরিজিনালি কি হয়, সিনেমা নাটকে তো আমরা সবসময় দেখি, এখন অরিজিনালি কি হয় সেটা দেখার বিষয়, যে কিভাবে একটা হারানো মা তার বাচ্চাকে খুঁজে পেলে কি হয়। এই যে ওর মা, ঠিক মেয়েকে নেন, আদর করেন, আপনার যা করার করেন, সমস্যা নাই।
ক্যামেরা পিছনে লাগিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলবেন, কথা বলবেন,
ঘরের ভিতরে
অনেক মানুষ দেখতেছে, কথা বলেন। ঘরে যান, আচ্ছা যান, ঘরে যান, যান যান যান। টুম্পা যা। এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে। বসেন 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 বসেন।
বসেন।
লাইটটা দেন।
এই টুম্পা বসেন বসেন, রিল্যাক্স, মানে কোনো সমস্যা নাই। আদর করেন আপনার মেয়ের, এতদিন পরে পাইছেন, কান্নাকাটি না করে আদর করেন। এটাই আপনার মেয়ে, ঠিক আছে তো? হ্যাঁ, ওকে।
কতদিন আগে হারাইছিল আপনার মেয়ে? বলেন কেমনি করে হারাইছিল, কেমন করে?
আপা সব বলেন, বলেন সবকিছু বলেন। ওই যে ওনারা পত্রিকার লোক, পেপারের লোক।
আজ ১ বছর ৬-৭ মাস।
এক বছর
6-7 মিনিট।
6-7 মাস। কেমনি বলেন?
আপনি একটু আরেকটু পিছিয়ে যান।
টুম্পা দিকে একটু সরে আস।
না ঠিক আছে।
থাক থাক।
হ্যাঁ একটু সরে আস, হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ বলেন, ওনারা যা জিজ্ঞেস করে বলেন।
কি কাজে দিছিলেন, কিভাবে দিছিলেন বলেন একটু।
কাজে দিছি ভাই, ঢাকা দিছিলাম,
হুম।
ছেলের বাপে নিয়ে দিয়ে আসি, পরে আসে বছর বাপরে নিয়ে দিয়ে তারপরে বাসা থেকে বলে চলে গেছে। মার দিছে না কি দিছে বলতে পারি না।
এরপরে থেকে আর খোঁজ পাইনি।
বড় ভাই।
এটা কি টুম্পার বোন?
হ্যাঁ, দেখুন আর একটা টুম্পা।
যে
টুম্পার খুশি দেখে কে?
টুম্পা কি খুশি?
হ্যাঁ।
তারপরে আর খোঁজাখুঁজি করে পাননি?
জি না।
তারপর পাইলেন কিভাবে? খোঁজ পাইছেন কিভাবে?
খোঁজ কিভাবে পাইছেন বলেন? কয়দিন আগে জানছেন আপনার মেয়েরে পাওয়া গেছে বলেন, কিভাবে পাইছেন? বাবা তো আমি বসে।
এই ইয়ে কই? ফাইনুরের বাবা কই? বাবা কই? আপনি আসেন,
আপনি কয়দিন আগে জানছেন বলেন?
এই যে 4-5 দিন আগে জানছি।
বলেন না, আপনি কিভাবে জানছেন ওগুলো বলেন।
একসাথে বসেন।
জানছি আমার দেশে থেকে মোবাইল করছে, মোবাইল করার পরে আমার ভাইয়ের কাছে মোবাইল করছে, করার পরে আমার ভাই বলছে যে ফাইনুরে পাওয়া গেছে। তারপরে আর কি জানছি।
একটা দোকানের সামনে পেয়েছিলাম আর কি রাত্রিবেলা। পরে বাসায় নিয়ে
ও যে এখানে আসতেছে, এই বাসায় আসতেছে, সেটা কখন জানছেন?
বলে তো বলে না।
সেটা যেদিনকে ওই যে কম্পিউটারে ছবি তুলছিলাম সেদিনকে আর কি জানছি।
এই যে কিছুদিন 15 দিন আগে জায়গার নাম বলছে যে
যে বলছেন দেশে যাবেন, আবার যে ঢাকা যাবেন, ঢাকা যাইতেন বলছে, তারপর ঢাকা যাওয়া হলো না।
আরে বলছে কালকে যে আমরা আসতেছি মেয়ে নিয়ে।
ফোন নাম্বার পেয়ে ওনাদেরকে ফোন দিয়েছি। হ্যাঁ, ফেসবুক।
এখন কেমন লাগতেছে বলেন? মেয়েকে তো পাইছেন,
মেয়ে
ভালো লাগে।
কিরকম ভালো?
আমাদের মেয়ে আমাদের আইসে আমাদের কাছে, অনেক ভালো লাগতেছে।
ওইটা কি? ওইটা
এটা ছিল।
আবার বসে না এসে।
হ্যাঁ, কথা বল।
টুম্পার বোন তো টুম্পার বোন।
ওকে একটা প্যান্ট পরে দেন।
ওকে, সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আরো ডিটেলস কথা হবে পরে, দেখি ওদেরকে এখন নিজের চোখে দেখি। Thank you very much.